এবং বাংলার মুখ কিন্তু আজকে এই পিঠা উৎসবের মধ্য দিয়েই আমরা দেখিয়েছি এবং এমন সুন্দরভাবে মানুষ যে পিঠা তৈরি করতে পারে এই দেশে, আজকে তাদের প্রেজেন্টেশনের মাধ্যমে এবং এত সুস্বাদু পিঠা যে ওনারা তৈরি করতে পারেন, সেটা টেস্ট করে আমরা কিন্তু যাচাই বাছাই করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান আমরা মার্কিং করেছি। যারা ফার্স্ট, সেকেন্ড হয়েছেন, থার্ড হয়েছেন, আপনি ঘোষণা করবেন, আতাউল্লাহ ফারুক ভাই ওনাদের নাম ঘোষণা করবেন। আর আমি আমাদের টিমের পক্ষ থেকে সবাইকে কংগ্রেচুলেশন জানাচ্ছি। Thank you.
Thank you. দোষ কিন্তু ফারুক ভাইয়ের, প্রথম দোষী যদি কেউ না হয়। আমি যাচ্ছি রফিক হায়দার, বর্তমান চেম্বারের প্রেসিডেন্ট। যারা স্মল ব্যবসায়ী আছেন, ব্লেম উনার, যে কোনো হেল্প উনি করতে হবে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আতাউল্লাহ ফারুককে। আতাউল্লাহ ফারুক ভাই আনটুবির মাধ্যমে যে আমাদের আমাদের বাংলাদেশের কৃষ্টি কালচারকে যেভাবে এইভাবে ফুটিয়ে তুলেছেন মেইন স্ট্রিম এই ইংল্যান্ডে, ইউনাইটেড কিংডমে, একসময় আমরা মনে করেছিলাম ওগুলা সবাই ভুলে গেছে, কিন্তু ওইটারে আবার উনি জীবন্ত নিয়ে আসছে ওনার টিম এবং ওনাকে। এবং আজকে যারা এখানে পার্টিসিপেট করেছেন সবাইকে অভিনন্দন। পাশাপাশি এখানে যারা সব সময় উৎসাহী দিয়ে ওনাকে সব সময় সহযোগিতা করেন তাদেরকে, আজকে যারা দর্শক এবং সবাইকে আমি খুবই মনে করি যে এনজয় করতেছেন, ভবিষ্যতে ওনারা যেন এই ধরনের প্রোগ্রাম করে আমাদের সব সময় British Bangladesh chamber of commerce থেকে সহযোগিতা থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমার পাশে আমি আরেকটু সাহস যোগানোর জন্য অনুরোধ জানাচ্ছি আয়ন টিভির ডিরেক্টর ফারহানা শারমিন অ্যামি, একটু সাহস পাই তাহলে। কই ফারহানা শারমিন অ্যামি কই?
আমাদের এই যে আইঅন টিভি যে টিম, এই টিমে আমি একটু না বলে পারছি না ফারুক ভাই, আমাদের যে স্পিড, আমাদের যে এগিয়ে যাওয়া, আমাদের যে সফলতা, এই ফারহানা শারমিন এমির কারণে এটা আরো দ্বিগুণ বেড়ে গেছে আমি বলবো। সুতরাং আমার মনে হয় তার জন্য একটি করতালি হবে।
Thank you. আমি এখন যাচ্ছি আমাদের চেম্বার অফ বিসিএর যিনি প্রেসিডেন্ট অলি ভাই, এবং আপনারা ওনারা কিন্তু কারি নিয়ে আসেন নাই।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা এনজয় করতেছেন। দেখেন, আজকে এখানে আমরা জাজিং করেছি পিঠা মেলার এবং দশটা স্টলকে আমরা জাজিং করেছি। It was so difficult to select the winners. So everyone was a winner in our points because they have done really tremendous job. They have, the presentation, the structure and the taste was amazing. It was fantastic presentation they have done. So it was very difficult, but I think later on they're going to announce the winner.
But above all, I just wanted to say, Faruk Bhai, thank you. I N T V, thank you for আমাদের এই যে কালচারটাকে আপনারা ধরে রাখতেছেন। আজকের এই যে মনে করেন যে পিঠার মাধ্যমে আমাদের একটা কালচার, সংস্কৃতির মাধ্যমে আমাদের কালচারকে আপনারা তুলে ধরতেছেন। অ্যান্ড that is আমাদের যে ইয়াং জেনারেশন, এখানে আমি দেখতেছি অনেক বাচ্চা কাচ্চারা আসছে, আমাদের ইয়াং জেনারেশন আসছে, তাদেরকে কিন্তু এটা ইন্সপায়ার করবে, তাদেরকে এই ট্র্যাডিশনটাকে রিমাইন্ড করে দিবে। তো আমি ধন্যবাদ জানাই আইএনটিভিকে, ধন্যবাদ জানাই আতাউল্লাহ ফারুক ভাইকে আজকের এই ওয়ান্ডারফুল আয়োজনের জন্য। এবং দর্শকরা, আপনারা সবাই এনজয় করেন, আপনারা আজকের এই পিঠা মেলাকে উপভোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you. আমি যাচ্ছি এখন বিসিএর সাবেক প্রেসিডেন্ট এবং এই কমিউনিটির অনেক কিছুতে যার অবদান, M A Munim Obi.
Thank you. আজকের এই সুন্দর আয়োজনের জন্য আমি আয়ন টিভির সিইও জনাব আতাউল্লাহ ফারুক, শুধু আতাউল্লাহ ফারুক না, তার মিসেসকেও ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে। এবং আজকে আমাদের আয়ন টিভির ফারুকের মাধ্যমে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি বাংলাদেশের কৃষ্টি কালচার এবং এই সৌন্দর্যকে ফুটিয়ে আনার জন্য। আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল আজকে যারা কারা পিঠা উৎসবে কারা পুরস্কৃত হবেন, তাদের বেস্ট হয়েছে। কিন্তু আমরা মার্কিং করতে গিয়ে দেখি প্রত্যেকটা স্টল, দশটা স্টল পার্টিসিপেট করেছে, প্রত্যেকটা স্টল প্রায় সমান তালে সবাইকে আমরা উইনার বলতে পারি, সবাই একরকম সমান মার্ক পেয়েছে। এরপরেও আমরা সবাই যে পাঁচ চার পাঁচজন জাজ ছিলাম একত্রিত একটা ডিসিশন সুন্দরভাবে ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা নিয়েছি। বাট আমি মনে করি সবাই উইনার, সবাইকে এনকারেজ করা উচিত এবং আগামীতে আরও বড় ধরনের একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের কৃষ্টি কালচারকে আমাদের কমিউনিটির মাঝে ব্রিটিশ বাংলাদেশের সামনে তুলে ধরবো। আতাউল্লাহ ফারুক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ। আমরা শর্ট স্পিচ এখন শুনবো আজকের ইভেন্ট সম্পর্কে। তার আগে আমি ইয়াকুব কামালি ভাই, সাবেক প্রেসিডেন্ট, প্লিজ বিসিএ। এখন আমি আকলু ভাই আমাকে প্রমিস করছে স্টেজে যাবে, কিছু বলবে না, বাট আমি বলবো থার্টি সেকেন্ড প্লিজ একটু কিছু বলেন।
Assalamu alaikum everyone. Hope you're enjoying yourself. আসলে লাগের is very busy, alhamdulillah, really সুন্দর লাগের দেখিয়া যে such a big turnout. Thank you, Atallah. You, you are great. Mela, I call you Mela man. Thank you so much to providing this for the community. খুব ভালো লাগে দেখিয়া। May you keep it up. And thank you for supporting I N T V and Farooq Bhai. Thank you everyone. Assalamu alaikum.
Thank you. উনার কিন্তু পিঠা এখানে আছে, কোন স্টল আছে এটা বলবো না। যাই হোক, আমি যাচ্ছি সেলিম uncle please.
Assalamu alaikum and good evening, everyone. I'm sure it's a fantastic event. I'd like to thank I O N T V and his team for arranging this event. Although uh, our culture is very linked with the pita, and in some part of our uh, nation,